জা খেলো শুভ তিথি রাজার ঘরে ছোট্ট রানী এলো পদ্মবতী রাজার আরոչ ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেঁ যায় झूले পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা ওরা পায় না তাকে সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে সাথে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে पार भी भाई जम